আসসালামু আলাইকুম, cherry blossom academy জাপানি ভাষা স্কুলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা আমাদের জেএলপিটি প্রশ্নের যে গ্রামার পার্টে আমাদের যে স্টার চিহ্নগুলো আসে সেইগুলো সলভ করার চেষ্টা করব এবং হচ্ছে যে সেই সম্পর্কে আপনাদেরকে কিছু মানে সহজে করার উপায় সম্পর্কে, মানে আমি যেভাবে করি আর কি, মূলত আমার টেকনিকগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি যে এতে আপনাদের অনেকটাই সহজ হবে সলভ করার জন্য। এবং এইগুলোই হচ্ছে সবার কাছে মোটামুটি হচ্ছে অনেকটাই কঠিন মনে হয়, তবে খুব বেশি একটা কঠিন না, হ্যাঁ, একটু সহজ করে চিন্তা করতে হবে। আসেন আমরা হচ্ছে তাহলে আমাদের স্টার চিহ্নগুলো আমরা শুরু করি। হ্যাঁ, ওকে। এক নম্বরে অতাশি, ওকে, তাহলে এক নম্বরে আসি আমরা অতাশি dash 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 dash. আচ্ছা, দিয়ে একটা সেন্টেন্স দেওয়া আছে, এখানে স্টার চিহ্নতে কোনটা হবে সেটা হচ্ছে আমাদের আনসার। তো আমাদের কি করতে হবে, আমাদের হচ্ছে মিলাইতে হবে। কিভাবে মিলাবো আমরা আশা করি সবাই হচ্ছে গিয়ে আমরা ভোকাবুলারিগুলো পারি N5-এর। যদি আমরা পেরে থাকি তাহলে আগে সবগুলো অর্থগুলো কি কি এক একটা সেটা বের করেন। অতাশি লেখা আছে আমি, তারপর রিউরি লেখা আছে রান্না বা খাওয়া, মানে রান্না করা খাবার বা বোঝায় আর কি, সুকি অর্থ কি পছন্দ বোঝাচ্ছে। অ্যান্ড এখানে তাহলে কি হবে, মানে আমি কি রান্না করা খাবার বা রিউরি পছন্দ করি এরকম কিছু? হ্যাঁ, এটা ছাড়া কিন্তু আর কোনো অর্থ কিন্তু হয় না। তো আপনি যেহেতু বাংলা অর্থ বা বাংলা সেন্টেন্স যদি আপনি তৈরি করতে পারেন, তাহলে ওই বাংলা সেন্টেন্সটা কি আপনি হচ্ছে কি একেবারে জাপানিজ সেন্টেন্সে রূপান্তর করেন, যেখানে বাংলাটা আছে ওইটার অর্থটা আপনি জাপানিজ দিয়ে দেন, পরিপূর্ণ একটা সেন্টেন্স কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। কারণ বাংলা ভাষার সাথে এইভাবে কি এতটা মিল আছে আমাদের। তো সেক্ষেত্রে কিন্তু স্টার চিহ্নগুলো আপনাদের খুব সহজেই এগুলো করে ফেলার কথা। যাই হোক, এক নাম্বারটাও যদিও একটু বেশি সহজ দেওয়া আছে মনে হচ্ছে আমার কাছে। তো এখানে আমরা যদি করি যেটা, সেটা হচ্ছে যে এক নম্বরে আমরা হচ্ছে গিয়ে মানে অতাশির সাথে আমরা কি বসাবো, অতাশি ওয়া না, অতাশিকে এখানে টপিক না, টপিক বা বিষয় আর কি, যাকে আমরা কথা বলবো যে আমি নাকি, আমি অতাশি ওয়া রিউরি, রিউরি আমি রান্না বা কি আছে রিউরি, তারপর হচ্ছে কি পার্টিকেল বসবে কিন্তু আমাদের গা পার্টিকেল, গা পার্টিকেল যেহেতু কি এখানে রিউরিটা হচ্ছে কি সাবজেক্ট, হ্যাঁ। তারপর হচ্ছে কি সুকি পছন্দ করি, হ্যাঁ, এখানে আমি কি পছন্দ করি, আমি রান্না পছন্দ করি, হ্যাঁ, আমার বৈশিষ্ট্যগুলো বলা হয়েছে যেহেতু, সেক্ষেত্রে ওইটাই হচ্ছে কি আমাদের সাবজেক্ট। তাহলে এখানে আমাদের আনসার কোনটা হবে বলেন তো? খুব সহজ, আমাদের আনসার হচ্ছে কি 4 নাম্বারটা, গা পার্টিকেল হবে। ওকে, 2 নম্বরে যদি আমরা দেখি, 2 নম্বরে গিনকো ওয়া ড্যাশ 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 আরিমাস। আচ্ছা, আরিমাস তো কি আছে, আর প্রথমে আছে কি ব্যাংক, ব্যাংক আছে। আচ্ছা, ব্যাংক আছে এতটুকু বুঝলাম আমরা। তারপর নিচে যে ওয়ার্ডগুলো আছে সেগুলো একটা একটা করে আমরা মিনিং বের করি। তাহলে নি, নি একটা পার্টিকেল সাধারণত, তোনারি অর্থ কি পাশে, নো অর্থ কি র বোঝায়, সুপার অর্থ কি সুপার মার্কেট বোঝাচ্ছে নাকি? আচ্ছা, তাহলে সুপার মার্কেট, তোনারি পাশে, তারপর কি আরিমাস আছে, আর প্রথমে আছে কি ব্যাংক, ব্যাংক পাশে সুপার মার্কেট আছে, মানে কি ব্যাংকের পাশে, মানে ব্যাংক হচ্ছে কি, যে ব্যাংক হচ্ছে এখানে টপিক, মানে ব্যাংকের কথা বোঝাচ্ছে এখানে কিন্তু। হ্যাঁ, তাহলে ব্যাংক কোথায় আছে? সুপার মার্কেটের পাশে আছে, এরকমটা হয় না? হ্যাঁ, প্রায় এরকমটা না, প্রায় মানে এটাই হয়। তাহলে সেক্ষেত্রে আমরা কি বসাবো? গিনকো ওয়া মানে ব্যাংক কিসের পাশে আছে? সুপার মার্কেটের পাশে আছে, সুপার মার্কেট। তাহলে আমরা এখানে 4 নাম্বারটা আগে নিয়ে যাই নাকি? 4 নাম্বারটা এখানে নিয়ে নিলাম আমরা। তারপর হচ্ছে 4 নাম্বারটা নিলাম, গিনকো ওয়া সুপা নো, নো নিলাম এখানে নাকি, মানে ব্যাংক হয় সুপার মার্কেট এর। তারপর অর্থ মিলাবো আমরা তোনারি অর্থ কি, তোনারি অর্থ পাশে, তোনারি পাশে, মানে ব্যাংক হচ্ছে কি ব্যাংক সুপার মার্কেটের পাশে, আরিমাস আছে। যেহেতু অবস্থান বোঝাচ্ছে কোথায় আছে, ব্যাংক সুপার মার্কেটের পাশে আছে, সুপার মার্কেটের পাশে, এটা হচ্ছে কি একটা অবস্থান। তো সেক্ষেত্রে এখানে কি হবে, এখানে হচ্ছে আমাদের নি পার্টিকেল হবে। আচ্ছা, যদিও আমাদের প্রশ্ন তো আগেই সলভ হয়ে গেছে না, আমরা 1 নম্বরে কিন্তু সুপার মার্কেট পেয়ে গেছি, তো যেটা হচ্ছে 4 নাম্বার আর কি, 4 নাম্বারে সুপার মার্কেট পেয়ে গেছি, যেটা স্টার চিহ্ন সুপার মার্কেট বসবে। তাহলে আমাদের এখানে আনসার কোনটা মূলত? এখানে আমাদের আনসার হলো সুপার মার্কেট, ঠিক আছে? আনসার কোনটা? আনসার হলো সুপার মার্কেট। আচ্ছা, সুপা। আশা করি বুঝাইতে পারছি মোটামুটি আপনাদেরকে কীভাবে সলভ করবেন। 3 নাম্বারটা দেখি, 3 নাম্বারটা কি আছে? সুইমাসেন ইউবিন কিয়োকো ওয়া দোচিরা দেস্কা, অর্থ কি যে এক্সকিউজ মি মানে পোস্ট অফিস কোথায়, না কোথায় বোঝাচ্ছে পোলাইটভাবে। বি নাম্বারে কি বলতেছে? বি বলতেছে, মিস্টার বি বলতেছে কি কোনো মিচি ও ড্যাশ আরিমাস ইও আছে, তাহলে এই রাস্তা ড্যাশ আছে, এই কিছু ডিরেকশন দিছে অবশ্যই। তাহলে সেক্ষেত্রে কি আছে, এখানে আছে আপনাদের ইত্তে আছে নাকি, আমরা লাইনটা ব্যবহার করি। ওকে, কি আছে? ইত্তে, ইত্তে অর্থ কি যাওয়া, ইকিমাস থেকে আসছে। হিদারিগা অর্থ কি বাম পাশে, মাতসুগো অর্থ কি সোজা, নি কি একটা পার্টিকেল। আচ্ছা, যেহেতু আছে বুঝাইছে অবস্থান, তার মানে কি অবস্থানের ক্ষেত্রে নি পার্টিকেলটা আমাদের বসবে। ওকে, তো কোনো মিচি ও ড্যাশ এই রাস্তা ড্যাশ, এখানে কি হবে আপনারা একটু মিলান তো 3 নাম্বারটা। আচ্ছা, এখানে আমি বলছি যে কোনো মিচি ও প্রথমে হবে কি আপনাদের 3 নাম্বারটা, ভালো করে দেখবেন। কোনো মিচি ও মাতসুগু, এটা হবে কিন্তু আমাদের স্টার চিহ্ন। হ্যাঁ, কোনো মিচি ও মাতসুগু ইত্তে, তারপর কি হবে ইকিমাস থেকে ইত্তে, কোনো মিচি মাতসুগু ইত্তে মানে এই রাস্তা সোজা গিয়ে হিদারি গাওয়া। তারপর কি হবে 3 নাম্বারটা, যে এখানে আর কি 3 নাম্বার বক্সে যেটা হবে হিদারি গাওয়া, ডান সরি বাম দিকে, গাওয়া বলতে দিক, বাম দিকে আরিমাসিও আছে। তাহলে যেহেতু বাম দিকে বলছে, এখানে কি এটা একটা অবস্থান বোঝাচ্ছে, তার মানে এখানে কি হবে আবার 4 নাম্বারটা হবে, 4 নাম্বারটা 4 নাম্বার বা লাস্ট ঘরে হবে। ওকে, তাহলে এখানে কি বুঝাইতেছে যে কোনো মিচি ও মাতসুগু ইত্তে মানে এই রাস্তাটা সোজা গিয়ে হিদারি গাওয়া নি বাম পাশে আরিমাস আছে। হ্যাঁ, কি আছে? পোস্ট অফিস আছে। তো অর্থগুলো মিলিয়ে আপনি তারপর কি এক একটা করে বসাবেন, বাংলা ভাষার মধ্যে, বাংলা সেন্টেন্সের মধ্যে আপনি বসাবেন। ওকে, তারপর কি আছে 4 নাম্বারে? 4 নাম্বার হচ্ছে ইয়ানসান ড্যাশ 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 মোরাই মাস্তা পেয়েছে। তা ইয়ানসান কি পেয়েছে, কি পাইছে? এখানে আছে ও পার্টিকেল আছে, কিরেই না আছে, অত কি সুন্দর, নি পার্টিকেল আছে, তারপর কি হানা, কি আছে হানা, হানা আছে। আচ্ছা, হানা তো কি ফুল। তো এখানে দেখেন সুন্দর মানে যেগুলো মিনিং আছে অপশনের মধ্যে, মিনিং কার কার আছে, এখানে 2 নাম্বার আছে, 4 নাম্বার আছে, যে সুন্দর এবং কি ফুল। ইয়ানসান সুন্দর ফুল পাইছে, এরকমটা হতে পারে না? আচ্ছা, এছাড়া কিন্তু এখানে নি পার্টিকেল আছে, নি পার্টিকেলটা হওয়ার কারণে কিন্তু অর্থটা একটু চেঞ্জ হয়ে যাবে। যেমন আমাদের এখানে যেই সরি এখানে যে নি 3 নাম্বারটা আছে সেটা যদি আমরা স্টার চিহ্নতে দিয়ে দিই। তাহলে ইয়ানসান নি হয়ে যাবে কি ইয়ানসানের থেকে। কেন থেকে হবে? কারণ যেহেতু ভার্ব হচ্ছে কি মোরাই মাস পাওয়া বোঝাচ্ছে, তাই যে ব্যক্তির সাথে নি পার্টিকেল হবে ওই ব্যক্তির থেকে পাওয়া বোঝাবে। হ্যাঁ, আচ্ছা, যদি দেওয়া বোঝাই তো ভার্বের অর্থ, সেক্ষেত্রে ওই ব্যক্তিকে দিচ্ছি। ওকে, তাহলে সেক্ষেত্রে নি পার্টিকেলটা বসতেছে কোথায়? আমাদের স্টার মার্কে। আনসার কিন্তু আমরা পেয়ে গেছি, তবুও পরিপূর্ণ সেন্টেন্সটা আমরা মেক করি যে ইয়ানসান নি অত কি ইয়ান, মিস্টার ইয়ান থেকে কি পাইছি আমরা? সুন্দর ফুল পাইছি, সুন্দর ফুল। তাহলে কি আগে অ্যাডজেক্টিভ আসতেছে, কিরেই না, কি হবে এখানে? 2 নাম্বারটা হবে এখানে কিরেই না। তারপর কি পাইছি? হানা নাকি ফুল, তাহলে 4 নাম্বারটা এখানে হবে ফুল, মোরাই মাছটা পাইছি। তাহলে সেক্ষেত্রে কি হয় এখানে আবার মোরাই মাছ ভার্ব এবং অবজেক্টের মাঝখানে কি হবে আমাদের ও পার্টিকেল হবে, এখানে হবে কি 1। আশা করি বুঝাইতে পারছি। তারপর আমরা চলে যাই 5 নম্বরে। 5 নম্বরে কি আছে? দেখাকেরু ড্যাশ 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 ইকিমাস। আচ্ছা, ইকিমাস হচ্ছে কি যাওয়া। দেখাকেরু ড্যাশ ডিকশনারি ফর্মের সাথে ড্যাশ আছে আর কি। এটা কি হবে বলেন আপনি একটু মিলান। আচ্ছা, দেকাকেরু অর্থ কি বের হওয়া, আর এখানে আছে কি তোকি, মত্তে, খামেরা, ও পার্টিকেল। তোকি অর্থ কি সময় বা যখন তখন বোঝায়। মত্তে অর্থ কি, মত্তেও মানে বোঝাচ্ছে কোনো কিছু নিয়ে আসা বা নেওয়া বা কারো কিছু থাকা, হ্যাব এরকম বোঝায়। কামেরা, আর হচ্ছে কি ও পার্টিকেল আছে, ইকিমাস আছে। তো এখানে দেকা কিরু যেহেতু ডিকশনারি ফর্ম আছে, সাধারণত ডিকশনারি ফর্মের সাথে কিন্তু তোকি বসে, এছাড়া তা ফর্মের সাথেও বসে, বাট এখানে ডিকশনারি ফর্মের সাথে বসবে। দেকাকিরু তোকি মানে কি বের হওয়ার সময় বা বের হওয়ার পূর্বে, এরকমটা কিন্তু অর্থ বোঝায়, যেটা আমরা গ্রামার নিয়ে যখন আলোচনা করবো ওই বইটা নিয়ে তখন কিন্তু আমরা বিস্তারিত ভালো করে বুঝতে পারবো ইনশাল্লাহ। তো দেকাকিরু তোকি বের হওয়ার সময় ড্যাশ কি বের হওয়ার সময়, এখানে কিন্তু আচ্ছা আমি লিখে দিচ্ছি, আমাদের 1 নাম্বারটা কোথায় হবে? তোকি নাকি? আচ্ছা, তোকিটা হচ্ছে কোথায় আমাদের প্রথমেই। দেকাকিরু তোকি বের হওয়ার সময় খামেরা মানে ক্যামেরা মতে কি নিয়ে, ইকিমাস হতে কি যাব এরকম বোঝাচ্ছে না। আচ্ছা, দেকাকিরু তোকি খামেরা, 3 নাম্বারটা হবে কি মানে দ্বিতীয় অপশনে হবে কি আমাদের 3 নাম্বারটা, ওকে খামেরা। তারপর হচ্ছে কি আমাদের হবে ও পার্টিকেল, কারণ মচি মাসের পূর্বে যত ও পার্টিকেল হয় 4 নাম্বার হবে। আর লাস্ট হবে কি আমাদের 2 নাম্বার মত্তে ইকিমাস। দেকাকিরু তোকি খামেরা ও মত্তে ইকিমাস অর্থ কি বের হওয়ার সময় ক্যামেরা নিয়ে যাব। আশা করি বুঝাইতে পারছি আপনাদেরকে।
তারপরে আমরা চলে যাই 6 নাম্বার, সানপো ড্যাশ ড্যাশ ড্যাশ। আচ্ছা, তাহলে এখানে এইরকম সেন্টেন্সের ক্ষেত্রে যে 6 নাম্বার যে সেন্টেন্সটা আছে না, এইরকম সেন্টেন্সের ক্ষেত্রে আপনারা কি করবেন যে লাস্টে দেখেন কিছুই নাই, তো লাস্টে কিছুই নাই যেহেতু লাস্টে কি থাকে আমাদের নর্মালি আমাদের সেন্টেন্সে আমরা জানি ভার্ব থাকে, দেশ থাকে, মাস থাকে, নাকি এগুলো তো থাকে। তো সেক্ষেত্রে আমরা খুব সহজেই হয়তোবা পেয়ে গেছি যে 3 নাম্বারটা কোথায় বসবে না, 3 নাম্বারটা সবার লাস্টে বসতেছে, হ্যাঁ নাকি শিওর, ওকে। তাবে মাছ হবে, তা খাওয়া, সানপো মানে কি হাঁটা চলা করা, দেন হচ্ছে কি তাবে মাছ খাওয়া। তারপর বাকি মানে ওয়ার্ডগুলো অর্থ যদি আমরা দেখি, গোহান ও আতদে নো। আচ্ছা, তাহলে দেখেন আমরা খাওয়া বুঝাইতেছে, আমরা কি খাই কি খাবো, গোহান ও, তাহলে গোহান ও কিন্তু আমরা তাবে মাছের পূর্বে বসাইতে পারি 1 নাম্বার, দুইটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেছে। তাই কি লাগছে এখানে গোহান ও তাবে মাছ খাবার খাবো। আর বাকি কয়টা ওয়ার্ড আছে যে সানপোর সাথে আতদে এবং হচ্ছে কি নো পার্টিকেল বসবে, কোনটা কখন আপনারা বসাবেন সেটা হচ্ছে বিষয়। যেমন হাঁটা চলা করার পর বা হাঁটা চলার পরে বা হাঁটার পরে খাবার খাবো, সানপো আতদে। আচ্ছা, সানপো আতদে কি হয় শুধু নো পার্টিকেল কোন জায়গায় ইউজ হবে, আতদের পরে না আগে। দেখেন আতদের পূর্বে যখন কোনো নাউন থাকে সেক্ষেত্রে নাউনের সাথে কি যুক্ত হবে, নো পার্টিকেল যুক্ত হবে। কি হবে, নো পার্টিকেল। তাহলে সেটা হবে কি সানপো নো, হ্যাঁ সানপো নো। তারপর কি সানপো নো আতদে, অর্থাৎ কি হাঁটা চলার পরে তাবেমোনো তাবে মাছ খাবার খাবো। তাহলে কি হবে 2 নাম্বারটা হচ্ছে আমাদের আনসার। ওকে, আচ্ছা 7 নম্বর যদি আমরা দেখি কাঞ্জি গা অকারি মাসেন, কাঞ্জি বুঝি না ড্যাশ কুদাসাই। আচ্ছা কাঞ্জি বুঝি না ড্যাশ করবেন। আচ্ছা এখানে যেহেতু কুদাসাই আছে তার মানে কি অবশ্যই এর পূর্বে নাই ফ্রম দে নাইলে তে ফ্রম একটা তো হবে। কি আছে এখানে? এখানে তে ফ্রম আছে না? আছে, কোথায় আছে? 2 নাম্বারটা, ঠিক না? আচ্ছা 7 নাম্বারটা আমরা করতেছি। তাহলে 2 নাম্বারটা আমরা কি পেয়ে গেছি না ইতিমধ্যে? কোথায় হবে? কুদাসের পূর্বে হবে। ওকে, বসালাম আমরা যে খাইতে কুদাসাই, কাঞ্জিকা অকারিমাসেন কারা? খাইতে কুদাসাই, ড্যাশ খাইতে কুদাসাই, ড্যাশ কি লিখুন, কি লিখতে বলছে? আছে কি এখানে 1 নম্বর হিরাগানা নাকি দে পার্টিকেল কারা? তো এখানে অর্থ মিলাইতে হবে যে কাঞ্জিগা দেকিমাসেন ড্যাশ কি হবে এখন? কাঞ্জিগা দেকিমাসেন কারা, কাঞ্জি পারি না বলে বা এই কারণে, এটা হয় না? অবশ্যই হয়। তাহলে আমরা কিন্তু 4 নম্বরটা এখানে দিতে পারি যে কাঞ্জিগা অকারিমাসেন কারা, কাঞ্জি বুঝি না বা পাই না এই কারণে, হিরাগানা দে, হিরাগানা দিয়ে নাকি 3 নাম্বারটা হবে এখানে। তাই 3 নাম্বার হচ্ছে আমাদের আনসার, হিরাগানা দে খাইতে কুদাসাই, কাঞ্জি বুঝি না এই কারণে কি হিরাগানা দিয়ে অনুগ্রহ করে লিখুন। তাহলে খুব স্বাভাবিকভাবে সুন্দরভাবে আপনি একটা একটা করে মিলাইতে পারেন বা পরিপূর্ণ অর্থটা দিয়ে কিন্তু আপনি চাইলে মিলাইতে পারেন।
খুবই সহজ, খুব বেশি সময় আশা করি লাগবে না। করে ওয়া সেনসু মানে কি এটা গত সপ্তাহে হাহা ড্যাশ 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 কুৎসু দেশ, আচ্ছা জুতা, তাহলে এটা গত সপ্তাহে মার ড্যাশ জুতা, দে পার্টিকেল আছে, কাত্তা আছে, গা আছে, দেপাতো আছে। কোনটা হবে এখানে আপনারা একটু নিজেরা আশা করি চেষ্টা করবেন। আচ্ছা এখানে দেখেন করে ওয়া টপিক তো আছেই, বুঝাইতেছি বা এই জিনিসটাকে বোঝাচ্ছে নাকি এটা। আচ্ছা এটা সেনসু হাহা ড্যাশ, এখানে হাহা তারপর কি ডিপার্টমেন্ট আছে, মানে কি মা ডিপার্টমেন্টাল স্টোর থেকে ক্রয় করা জুতা বা মা ক্রয় করে দিছে এরকম অর্থ, ঠিক না? তো এখানে হাহা হচ্ছে কি আমাদের, হা হচ্ছে মা হচ্ছে কি একটা এখানে আমাদের মূল সেন্টেন্সের সাবজেক্ট মা, মা করেছে, কে দিছে মা, হাহা গা হবে, তার মানে কি হাহা সাথে কি পার্টিকেল হবে আমাদের গা পার্টিকেল হবে। ওকে, হাহা গা দেপাতো দে, ঠিক আছে। তারপর হবে কি প্রথমত হচ্ছে 3 নাম্বারটা হবে মার সাথে, তারপর হাহা গা, মা কোথা থেকে কিনেছে ডিপার্টমেন্টাল স্টোর থেকে ক্রয় করা জুতা আর কি, মা ডিপার্টমেন্টাল স্টোর থেকে, এটা হচ্ছে কি গত সপ্তাহে মার ডিপার্টমেন্টাল স্টোর থেকে ক্রয় করা জুতা, অর্থ কিন্তু আপনি বাংলায় কি মিলাইতে পারেন। ওকে, তাহলে যেভাবে মিলেছি ঠিক একইভাবে আমরা এখন কি এখানে গ্যাপে গ্যাপে হচ্ছে আমাদের ওয়ার্ডগুলো দিয়ে দিব। তাহলে হা হা গা দেপাতো ডিপার্টমেন্টাল স্টোর থেকে বোঝাতে বা হচ্ছে অ্যাকশন অফ প্লেস হিসেবে এখানে আমরা দে পার্টিকেলটা দিব এবং কি সরি আমি দে পার্টিকেল দিতেছি, তাহলে দে পার্টিকেলটা কি আমাদের এখানে আনসার হবে, ঠিক আছে। কোনটা হবে আনসার? দে পার্টিকেল, যেহেতু এখানে কি বুঝাইছে অ্যাকশন অফ প্লেস নাকি। আচ্ছা তাহলে খোরেওয়া সেনসু হাহা গা দেপাতো দে খাত্তা কুৎসুদেস, ডিপার্টমেন্টাল স্টোর থেকে ক্রয় করা জুতা। আশা করি বুঝাইতে পারছি, এটা খুবই সহজ সেন্টেন্সের মধ্যে একটা। ওকে, 9 নাম্বার যদি আমরা দেখি সুইমাসেন গা ড্যাশ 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 কুদাসাই। ওকে, সুইমাসেন গা ড্যাশ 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 কুদাসাই, কী হবে এখানে? সুইমাসেন গা আমরা একটু মিলাই চেষ্টা করি। সুইমাসেন গা মো, মো তো কি ইতিমধ্যে, হানাশি তত্ত্ব কি বলা, কথা বলা, সুকুশি কি একটু অল্প, ইউকুরি কি স্লোলি বা ধীরে, যে তার মানে কি যে কথা বলা ধীরে আরেকটু, হ্যাঁ। তো মৌসুকুশি বলতে কি আরেকটু বোঝায় কি না, মৌসুকুশি, ওকে, তার মানে কি বোঝাচ্ছে যে এক্সকিউজ মি, একটু আস্তে কথা বলুন। আমরা বলি না অনেককে যখন খুব জোরে কথা বলে বিরক্ত ফিল করি আমরা, ওই সময় বাসায় বলি বা স্কুলে বলি, যে কোনো জায়গাতে আমরা কিন্তু বলি এই সকল কথাগুলো। ওইটাই আমাদের দৈনন্দিন জীবনের কথাগুলি কিন্তু এখানে মূলত আছে, দেওয়া আছে, এবং স্বাভাবিকভাবেই সেগুলো চিন্তা করতে হবে। তো সুইমাসেন গা মো সুকুশি, তাহলে সেক্ষেত্রে মোটা হবে কি আগে এক নাম্বার, তো মোটা চলে গেল। তারপর কি মো সুকুশি তিন নাম্বার হবে মো সুকুশি, আর একটু আস্তে কথা বলুন, মো সুকুশি ইউকুরি। হ্যাঁ, আমাদের হানাশিমাস তে ফ্রম কুদাসাই তো এটা বসে আমরা জানি নাকি, এটা আমাদের আগেই বসে নেওয়ার কথা ছিল। তা যে কোনোভাবে আপনি যেভাবে মিলাইতে পারেন। 4 নম্বরে কি আছে ইউকুরি, অর্থ কি মানে ধীরে আস্তে না, তাহলে এটা হবে কি আমাদের 4 নাম্বার, এবং 4 নাম্বারটা হবে কি আমাদের আনসার মো সুকুশি ইউকুরি হানাশিতে কুদাসাই, আরও একটু আস্তে কথা বলুন। ওকে, 10 নম্বরে যদি আমরা দেখি, 10 নম্বরে ইয়াসুমি নো হিওয়া, অর্থ কি যে ছুটির দিনে হিয়া ড্যাশ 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 ড্যাশ। আচ্ছা, মানে ইয়াসুমি নো হিওয়া হিয়া ড্যাশ কি আছে নো সৌজি ও সীতাইদেস নাকি, মানে করতে চাও বোঝাচ্ছে কিন্তু সীমাস থেকে সীতাইদেস করতে চাই। কি করতে চাই যদি প্রশ্ন করি সেক্ষেত্রে কি আসে যে সৌজি সীমাস অর্থ কি রুম পরিষ্কার করা না, তো রুম পরিষ্কার করতে চাই। আচ্ছা, সেক্ষেত্রে অবশ্যই কি একটা পার্টিকেল তো লাগে না, ও পার্টিকেল। ওকে, তারপর কি আছে হিয়া ড্যাশ রুমের পরিষ্কার করতে চাই। খুব স্বাভাবিক একটা অর্থ, ছোট্ট ছোট্ট আপনাদের সেন্টেন্স, আর আসলে ইচ্ছাতে সহজ আর কিছু হতে পারে না বলে মনে হয় আমার কাছে। তাহলে ইয়াসুমি নোহি হিয়ানো, এক নাম্বার অর্থ হচ্ছে কি আমাদের আনসার আমরা পেয়ে গেলাম হিয়ানো রোমের সৌজি, 2 নাম্বারটা হবে হ্যাঁ ও সীতাইদেশ। এটা কোনো বিষয় হলো 1 2 3 4। আচ্ছা, এটাই বিষয়, মাঝে মধ্যে এরকম আসলে দেওয়া দরকার না। হ্যাঁ, 1 2 3 4 মিলছে তো নাকি? আচ্ছা, তারপর আমরা দেখি 11 নম্বরে সোরে ড্যাশ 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 দেশকা। আচ্ছা, কি লাগছে বসি, বসি অর্থ কি মাথার টুপি, নো অর্থ পার্টিকেল, দাঁড়ে নো অর্থ কি র বোঝায় আর কি, দাঁড়ত্ব কে, ওয়া অর্থ কি ওয়া হচ্ছে কি টপিক মার্কার। আচ্ছা, তাহলে এখানে আমাদের টপিক কি সোরে নাকি, সোরের সাথে ওয়া হবে, সোরে ওয়া, তাহলে 4 নাম্বার সোরে ওয়া সেটা।
দারে নো কার বসি দেশকা টুপি, ওইটা কার টুপি নাকি, ওইটা কার টুপি। খুবই সহজ বা সিম্পল সেন্টেন্স, আপনারা কিন্তু সেম মানে সাধারণ, খুবই সাধারণ সেন্টেন্স পাবেন, অত কঠিন হার্ড কিছু পাবেন না। যদি আপনাদের কাছে এখানে কোনো একটা বা দুইটা তিনটা হার্ড মনে হয়ে থাকে তাহলে নিশ্চিন্ত থাকেন ওইগুলো আসতেছে না, বাট আপনি প্র্যাকটিস করেন, যত বেশি প্র্যাকটিস করবেন তত কিন্তু আপনি দ্রুত পারবেন নাকি। তাহলে এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে কি সোরে ওয়া দাঁড়ে নো, দাঁড়ে হবে কি 3 নম্বরে, 3 নম্বরটা কি আমাদের আনসার নাকি, 3 নম্বরের আনসার সোরে ওয়া দাঁড়ে নো, 2 নম্বর হবে দাঁড়ে নো, 1 নম্বরটা হবে দাঁড়ে নো বসি দেশকা, ওইটা কার কি বসি, বসি তো কি টুপি, ওইটা কার টুপি। 12 নম্বরে যদি আমরা আসি দেপাতো মাদে অর্থ কি ডিপার্টমেন্টাল স্টোর পর্যন্ত চিকাতেৎসু ড্যাশ মানে আন্ডারগ্রাউন্ড ট্রেন ড্যাশ কাকারি মাস্তা লেগেছিল বা সময় লাগা টেক না। তাহলে দেপাতো মাদে ডিপার্টমেন্টাল স্টোর পর্যন্ত চিকাতেৎসু দে নাকি, অর্থ কি মানে এভাবে চলে আসে যে আন্ডারগ্রাউন্ড ট্রেন দিয়ে। আচ্ছা, এবং কাকারি মাস্তা যেহেতু আছে এর পূর্বে অবশ্যই কি টাইম বসার কথা না, হ্যাঁ, কারণ মূলত সাধারণত টাইমই বসে যে এত মিনিট লেগেছিল নাকি। তাহলে এখানে কিন্তু আমরা যদি দেখি যে 2 নাম্বারটা আমরা অ্যান্সার আগে কিন্তু বসিয়ে দিতে পারি যদি যারা জানেন। এছাড়া প্রথমে বসান দেখেন দেবাতো মাদে চিকাতেৎসু ডিপার্টমেন্টাল স্টোর পর্যন্ত চিকাতেৎসু দে অর্থাৎ কি আন্ডারগ্রাউন্ড ট্রেন দিয়ে, তাহলে এটা আমরা দিয়ে বসাইতে পারি এখানে 3 নাম্বারটা ট্রেন দিয়ে। সরি সরি সরি, এখানে আমাদের একটু মিস্টেক হয়েছে বলে মনে হচ্ছে, আমাদের কিন্তু এখানে বাস আছে, তো আনসার যদি মিলে গেছে সমস্যা নেই, আমরা এখানে তো পার্টিকেল দেবো আগে। হ্যাঁ, চিকাতেৎসু তো বাসু নাকি বাস, অর্থ কি হচ্ছে যে আন্ডারগ্রাউন্ড ট্রেন এবং বাস দিয়ে পার্টিকেল হবে দিয়ে 3 নাম্বার। আর হচ্ছে কি এখানে ইয়নজুপ্পুন 40 মিনিট খাকারি মাস্তা সময় লেগেছিল নাকি। আচ্ছা, তার পুরো অর্থটা কি হবে দেপাতো মাদে ডিপার্টমেন্টাল স্টোর পর্যন্ত চিকাতেৎসু তো বাসু দে আন্ডারগ্রাউন্ড ট্রেন এবং হচ্ছে কি বাস দিয়ে ইয়নজুপ্পুন খাকারি মাস্তা 40 মিনিট সময় প্রয়োজন হয়েছে বা লেগেছে। হ্যাঁ, আচ্ছা, তাহলে 12 নম্বরটা আমাদের কমপ্লিট হয়েছে আশা করি। তারপর হচ্ছে রিডিং আছে। রিডিং সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়, কারণ যে রিডিং ভালো করে পড়তে পারে অর্থ সহকারে সে ব্যক্তির না গ্রামারের সমস্যা হওয়ার কথা, না ভোকাবুলারিতে সমস্যা হওয়ার কথা, না লিসেনিংয়ের সমস্যা হওয়ার কথা, কোথাও সমস্যা হওয়ার কথা না। তো আপনারা যারা রিডিং পড়েন না বা রিডিং পড়তে মন চায় না তাদের উদ্দেশ্যে বলতেছি, একমাত্র রিডিংই আপনাদেরকে পারে কি সব কিছু থেকে মোটামুটি একটা ভালো নাম্বার তুলে দেওয়ার জন্য বা পাশ করার জন্য। তাই আপনারা বেশি বেশি করে রিডিং পড়ার চেষ্টা করবেন এবং হচ্ছে যে আপনি ঘড়ির টাইম নিয়ে বসে থাকবেন, একটা প্যাসেজ পড়বেন রিডিং অর্থ সহকারে, সেটা দেখেন ফার্স্ট টাইম পড়তে আপনার কতক্ষণ সময় লাগে, সেকেন্ড টাইম আবার পড়েন, আরও দ্রুত পড়ার চেষ্টা করেন, দেখেন অবশ্যই কিছু কম সময় লাগবে। তো এইভাবে 5-6 বার প্র্যাকটিস করেন এক একটা প্যাসেজ, দেখবেন কি আপনার পুরো সেন্টেন্স ওয়ান কাইন্ড অফ মুখস্থ হয়ে গেছে। তখন আর হচ্ছে কি যে আমার মতোই দেখবেন কি আপনি যখন প্রশ্ন সলভ করবেন তো আপনি অপশন দেখার প্রয়োজন হবে না, এর মধ্যে আপনি কি মুখে টানে চলে আসবে, সেন্টেন্স চলে আসবে। এটার কারণটা কি হচ্ছে আমাদের N5 যেহেতু পরীক্ষা দিতেছি বেসিক লেভেলটা, তো এই N5-এ যেই গ্রামারগুলো আছে, যেই ভোকাবুলারিগুলো আছে, ওইগুলো থেকে কিন্তু সেন্টেন্স তৈরি হইতেছে। তো কত আমরা তো বইটা পড়ে তো অলরেডি শেষ করে ফেলছি, কারণ বইয়ে যত ধরনের সেন্টেন্স হতে পারে সব প্র্যাকটিস দেওয়া আছে। এবার আমরা হচ্ছে গিয়ে বিভিন্ন প্রশ্ন অবশ্যই সলভ করছি, বিভিন্ন সেন্টেন্স পড়ছি, তো ওই ঘুরি পেঁচে কিন্তু ওই একই সেন্টেন্স কিন্তু আপনি দিচ্ছে। তো যদি আপনি এগুলোর প্রতি ভালো করে পড়ে থাকেন তাহলে কি আপনার অটোমেটিক আপনার গ্রামারও হয়ে যাবে এবং আপনার রিডিংয়ে কি এটা সময়ের মধ্যে আপনি কমপ্লিট করতে পারবেন। আর একটা বিষয় যেটা পরীক্ষার মধ্যে অধিকাংশ আপনারা স্টুডেন্টরা করে থাকেন বা করবেন, যে সময় মতো আপনারা পরীক্ষা শেষ করতে পারবেন না, বিশেষ করে রিডিং পার্টের মধ্যে। ভোকাবুলারি পার্ট তো এটাতে কম সময়ের মধ্যে হয়ে যায়, কিন্তু রিডিং পার্টে আপনাদেরকে ধৈর্য ধরে রিডিং পড়তে হয়। এই জন্যই বলি যে রিডিংগুলো ভালো করে যদি পড়েন তাহলে কি মানে দ্রুত পড়তে পারবেন এবং আপনি পরীক্ষার সময় মতো শেষ করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, তাহলে আজকের ভিডিও এইটুকু পর্যন্ত আমরা রাখতেছি। নেক্সট ভিডিওতে আমরা হচ্ছে কি রিডিং পার্টটা নিয়ে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে।